বিল্লু মায়া দেখিয়ে তাকে নিয়ে গেল একটা ভাঙাচোরা বস্তির ঘরে। সেখানে রাত কাটালেন দুজনে, রোম্যান্স করলেন। সোনিয়া ভাবল এবার সে সত্যিই সুখী হবে।
কিন্তু পরদিন সকালেই বিল্লুর আসল রূপ বেরিয়ে পড়ল। সে সোনিয়াকে একজন সর্দারনির কাছে বিক্রি করে দিল টাকার বিনিময়ে। সর্দারনি সোনিয়াকে একটা অন্ধকার ঘরে আটকে রাখল। তখন সোনিয়া বুঝতে পারল বিল্লু আসলে একজন প্রতারক, চিটিংবাজ ও নারী পাচারকারী দলের লোক। জানালা দিয়ে পালিয়ে যায়। রাস্তায় হাঁটতে হাঁটতে ক্লান্ত, ভয়ার্ত সে। হঠাৎ কয়েকজন গুন্ডা তাকে তাড়া করে। সে দৌড়ে পাকা রাস্তায় চলে আসে। ঠিক সেই মুহূর্তে নাজমুল শেখের গাড়ি সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। তিনি দৃশ্য দেখে গাড়ি থামালেন, নেমে গুন্ডাদের ওপর ঝাঁপিয়ে পড়লেন। একাই সবাইকে মারপিট করে তাড়িয়ে দিলেন। সোনিয়া তার পায়ে ধরে কাঁদতে লাগল, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমন করব না। নাজমুল শেখ সোনিয়া নিয়ে গাড়িতে বসে চলতে থাকলেন আর বললেন, পাঁচ মিনিটের দায়িত্ব প্রেমিকরা নেয়, কিন্তু সারা জীবনের দায়িত্ব শুধু স্বামীই নিতে পারে। সোনিয়া কাঁদতে কাঁদতে বলল, তোমরা কেউ আমার মতো এত সুখে থেকেও এমন ভুল করো না। সত্যিকারের ভালোবাসা যে কোথায় থাকে, যে হারায় সেই শুধুমাত্র বুঝতে পারে। সেই দিন থেকে সোনিয়া আবার নাজমুলের সত্যিকারের সঙ্গিনী হয়ে উঠল। তাদের জীবনে ফিরে এলো শান্তি আর গভীর ভালোবাসা।